জীবনে শুনছেন কোনোদিন এই ছেলেটা সিগারেট খায়, মদ খায়, মেয়ে নিয়ে ঘুরে? আচ্ছা, আমি যদি এখানে আওয়ামী লীগের দুই চারটার নাম কই, নাম বলবো না, যদি বলি, আর যদি বলি যে এই লোকটা কি মদ খায়, এই পড়ে আসি, উত্তর দিবেন যে হ্যাঁ। এই লোকটা কি পোর্টকে ধ্বংস করেছে? বলে হ্যাঁ। প্রশ্ন আসবে হ্যাঁ। আমার নেতাকে দেখেন, মসজিদে আজান হলে মসজিদে ছুটে যায়, এই নেতাকে সংসদে পাঠাতে চাই আমরা, কি বলেন ভাইরা? নামাজ এখনই হবে। আর একটা আমাদের পাটগ্রামের পুত পবিত্র নেতা ছিল। কি নেতা? পুত পবিত্র নেতা ছিল একজন, নাম জানেন? এই রুহুল আমিন বাবুল। আমি বলি যেটা গজবে বাবুল। প্রথমবারের উপজেলা নির্বাচনে ওই আমাদের নেতা এরশাদ হোসেন সাজুভাই নির্বাচিত হয়েছিল। আমার পাশে এই জেলা আমির ভাইস চেয়ারম্যানে বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল। কিন্তু এই নির্বাচনকে আওয়ামী লীগ ক্ষমতা ব্যবহার করে এই গজবে বাবুল সাজুভাইয়ের বিজয়কে কেড়ে নিয়ে, এই নেতা আতাউর রহমানের বিজয়কে কেড়ে নিয়ে তিনি মসনদে বসেছিলেন। এর পরের গুলো কি ঠিক ছিল? এর পরের গুলাও ভোট হয় নাই, ওই লাঠি লাঠি নিয়ে ভোট দিতে দেয় নাই। এখন প্রশ্ন করতে চাই, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, ওই বাবুল সাহেব, আপনি উপজেলা যান না কেন? উপজেলায় আপনার চেয়ার খালি কেন? কারণ একটাই, আপনি একজনকার হক মেরেছিলেন, আল্লাহ আপনার হককে ধ্বংস করে দিয়েছে। পাটগ্রামটাকে অতিষ্ঠ করেছিল এই নেতা, এই বুড়িমারির পোর্টকে অতিষ্ঠ করেছিল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের নাম নিয়ে কোন কথা বলতে ঘৃণা লাগে এখন। আওয়ামী লীগের একটা কলেমা ছিল, জানেন তো? এই কলেমা সবাই জানেন না। আমরা কলেমা পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ, কি পড়ি না? আওয়ামী লীগের কলেমা হচ্ছে যে তুই রাজাকার আল বদর, তুই রাজাকার আল বদর, মুক্তিযুদ্ধের চেতনা অমুক তমুক বলে সতেরোটা বৎসর বাংলাদেশের মানুষকে প্রতারণা করেছে। আর এই নাটক করা মহিলা, এই নাটক করা মহিলা চিনেন তো? গ্লিসারিন চোখে দিয়ে চোখের পানি তারা মুছে এই দেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করা হলো, গুলি করা হলো, তখন চোখে পানি আসে না। মেট্রো রেল দেখতে গিয়ে ওয়াল ভেঙে গেছে, ইট ভাঙছে, এটি দেখে তার কান্না হলো। দেশপ্রেম, দেশপ্রেম কাকে বলে এটি প্রমাণ করেছে জামায়াত ইসলামী। কি করে নাই? কি ভাই করে নাই?
আমি স্পষ্ট বলতে চাই, দেশ প্রেম যদি আপনার এতই থাকে তাহলে কেন, কিসের কারণে, কার ভয়ে আপনি দেশের নেতা কর্মীদেরকে এতিম করে দেশ ছেড়ে আপনার শ্বশুর বাড়ি ভারতে পালালেন? কেন লজ্জা হয় না? আপনি চোখ দিয়ে দেখেন নাই আমার নেতাকে, ওই মতিউর রহমান নিজামীকে বিচারের নামে প্রহসন করে, বিচারের নামে অবিচার করে আপনারা এই নেতাকে ফাঁসি দিয়েছিলেন। চোদ্দ পনেরো বছর কোনো বাজার নিয়ন্ত্রণ ছিল না, কোথাও কোনো নিয়ন্ত্রণ ছিল না। যেখানেই যাবেন শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, আওয়ামী লীগ আর আওয়ামী লীগ। বাথরুম থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এমন কোন জায়গা রাখে নাই যেখানে আওয়ামী লীগ ছাড়া আর কোন লোকের চাকরি হয়েছে, আর কোন লোক ব্যবসা করতে পেরেছে, এগুলো পারে নাই। এত আওয়ামী লীগ, আওয়ামী লীগের ঘরে রাস্তা হাঁটা যায় না। পাঁচ তারিখের বারোটার পর থেকে প্রশ্ন রাখতে চাই, আওয়ামী লীগের ভাইরা কোথায় লুকালেন? এত জোর, এত ক্ষমতা, জামায়াত ইসলামী নিষিদ্ধ করেন, অমুক করেন তমুক করেন, কিন্তু আপনারা এত কিছু করেও আজকে বাংলাদেশের জমিনে খোলামেলা চলতে পারেন না। আমি যে কথাটা শুরুতে বলছিলাম, তারা সংসদ ভবনকে নাপাক করেছে নর্তকী দিয়ে। পৃথিবীর কে জানে না যে মেয়েটা গান গায় একটা, ওই গান গাওয়া মেয়েটাকে ওখানে নিয়ে বসাইলো আইন পাশ করার জন্য। শুধু এইটা নয়, আমাদের সংসদ পবিত্র এক সময় ছিল, তারপরে বেশ কিছুদিন থেকে এই সংসদে কোনো ভালো মানুষ যায় না, ভোটেই নাই। আমরা ভোট দিতে যাইতাম, আওয়ামী লীগের লোকেরা নাঠি ধরি থাকে। কি বলেন? আরে ভোট দিব, ভোট আমার অধিকার, তুমি কে আমাকে বাধা দেওয়ার? কেন আমার গণতান্ত্রিক অধিকারে তুমি বাধা দাও?